চোলাই মদ বিক্রিকে কেন্দ্র করে রণক্ষেত্র হাওড়ার জগৎবল্লভপুর। হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট নবাসন এলাকায়, যেটা জানা যাচ্ছে মুন্সিরহাট নবাসন এলাকায় বেশ কয়েকটি বাড়িতে দীর্ঘদিন ধরেই দেদারে চলছে চোলাই মদ বিক্রি। নিত্যদিনই বসছে মদের আসর। এই ঘটনার কথা গ্রামের মহিলারা প্রশাসনকে বারংবার জানানোর পরেও নেওয়া হয়নি কোনো রকম ব্যবস্থা। তাই আজ গ্রামের মহিলারাই পথে নামলেন। যে সকল বাড়িতে অবাধে চোলাই মদ বিক্রি চলছিল সেই সব বাড়িতে বাঁশ লাঠি নিয়ে চড়াও হন এবং ভাঙচুরও করেন মদের ঠেক। বেশ কয়েকটি বাড়ি ভাঙচুরও করেন। এছাড়াও একটি চুলাই মদ তৈরি চালায় আগুন ধরিয়ে দেয় গ্রামের মহিলারা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। গ্রামের মহিলাদের দাবি, অবিলম্বে চুলাই মদ বিক্রি বন্ধ না হলে তারা আবারও এই একই কাজ করবেন।
হয়, ঠিক আছে, বাড়িতে স্বামীরা যায়, গিয়ে মারধর করে, ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, ছেলেপুলে ঘরে দেখে না, ঠিক আছে, আর স্কুল পড়া তার কিছুই দিচ্ছে না। আমরা মেয়েরা কোথা থেকে পাবো? আমরা যা হোক করে লক্ষ্মীর ভাণ্ডার এই টাকাটা দেয় দিদি, তাই সেই নিয়েই আমরা চালাই, ঠিক আছে। এইটুখানি টাকাতে তাও কি হবে আমাদের? হবে পুরো মাসটা চালাতে হয়। আজকে আমরা চাইছি যে মদটা যেন উঠে যায়। আমরা প্রত্যেক বারবার করি, তাও এরা করে।
আজকে কতগুলো ভাঙচুর করলেন বাড়ি?
তিনটে ঘর করা হয়েছে, কিন্তু এরপরে যদি আরও করে আমরা করব, ভাঙাভাঙি করব।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়ে। আমার নাম আলপনা মণ্ডল।